আপনি যদি 17 সপ্তাহের গর্ভবতী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের ভিডিওটিতে আপনার শিশুর সাথে কি কি পরিবর্তন হচ্ছে আর এই সময় আপনার শরীরে কি কি পরিবর্তন, কি সমস্যা, আপনার কি করা উচিত ও কি করা উচিত না, সব কিছু সম্পর্কেই বিস্তারিত জানাবো। তবে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিতে ভুলবেন না। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখছি, আমি 1 থেকে 16 সপ্তাহ পর্যন্ত আপনার শরীরে কি কি পরিবর্তন হয় তার পুরো একটি প্লেলিস্ট তৈরি করে রেখেছি। প্লেলিস্টের link description box, end screen এবং আই বাটনে দেওয়া থাকবে। যারা এর চেয়ে কম সপ্তাহের গর্ভবতী অর্থাৎ 1 থেকে 16 সপ্তাহের গর্ভবতী, তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। সাধারণত 17তম সপ্তাহে আপনার শরীরে অনেক পরিবর্তন হয়, বিশেষ করে এ সপ্তাহে শিশুর সাথে অনেক বেশি পরিবর্তন হয়। এ সপ্তাহে শিশু চোষার ক্ষমতা এবং গ্রাস করার ক্ষমতা অর্জন করে। জন্মের পরে যে সে আপনার বুকের দুধ চুষে খাবে সেই ক্ষমতা সে অর্জন করে। এ সপ্তাহে শিশুর শরীরের নিচে চর্বির গঠন শুরু হয়, যা প্রসবের সময় পর্যন্ত পরিপক্ক হতে থাকে। এই সপ্তাহের শেষের দিক নাগাদ আপনার শিশুর শরীরে ভার্নিক্স নামক এক ধরনের পিচ্ছিল পদার্থ উৎপন্ন হতে শুরু করে। আপনারা হয়তো জন্মের পর দেখেছেন শিশুর শরীরে এ ধরনের পিচ্ছিল পদার্থ লেগে থাকে, যা শিশুর ত্বককে অ্যামনিওটিক তরলের হাত থেকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচায়। এই ভার্নিক্স আপনার শিশুর ত্বকে থাকলে অ্যামনিওটিক তরল শিশুর ত্বককে ক্ষতি করতে পারে না এবং এই ভার্নিক্স জন্মের পরও দেখা যায়। এই ভার্নিক্স জন্মের পরই একেবারে উঠিয়ে ফেলা উচিত নয়। ভার্নিক্স কিছুটা সময় পর্যন্ত শিশুর ত্বকে থাকলে এটি বাইরের পরিবেশের সাথে শিশুকে মানানসই হতে সাহায্য করে থাকে। এই সপ্তাহে আপনার শিশুর হৃদস্পন্দন আর আগের মতো বিক্ষিপ্ত নেই। এখন তার হৃদস্পন্দন অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। মোটামুটি 140 বিট পার মিনিট বা 150 বিট পার মিনিটের মধ্যেই রয়েছে। এই সপ্তাহ থেকে শুরু করে কয়েক সপ্তাহের মধ্যে আপনার শিশুর হাত ও পায়ের আঙ্গুলের স্বতন্ত্র ছাপ পুরোপুরি গঠিত হয়ে যাবে। গর্ভে যমজ শিশু থাকলে তাদের আঙ্গুলের ছাপ আলাদা আলাদাভাবে গঠন হবে। এই সপ্তাহের শেষ নাগাদ শিশুর শ্রবণ যন্ত্রের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে বিকাশ লাভ করবে, যার ফলে শিশু কিন্তু মোটামুটিভাবে এখন আপনার কণ্ঠস্বর শুনতে পারবে এবং কণ্ঠস্বর আলাদাভাবে বুঝতে পারবে। এই সপ্তাহ নাগাদ আপনার প্লাসেন্টায় অনেক উন্নতি আসবে এবং অ্যাম্বলিকাল কর্ড আগের চেয়ে বেশি মোটা ও লম্বা পুরু হতে শুরু করবে। অ্যাম্বলিকাল কর্ডে একটি শিরা ও দুটি ধমনী থাকে। শিরাটি মায়ের শরীর থেকে রক্তের মাধ্যমে অক্সিজেন ও পুষ্টি ভ্রূণের দেহে সরবরাহ করে থাকে এবং ধমনী দুটি ভ্রূণের বর্জ্য পদার্থ প্লাসেন্টায় পৌঁছাতে দেয় না এবং পরবর্তীতে মায়ের শরীরের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে।
এই সপ্তাহ নাগাদ আপনার শিশুটি একটি ছোট শালগম বা ওলকপির আকারের হতে পারে। আরও ভালোভাবে বলতে 17 সপ্তাহে আপনার শিশুর ওজন হবে 150 থেকে 175 গ্রাম এবং উচ্চতায় 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। আপনার শিশুটি গত কয়েক সপ্তাহ দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং আগামী কিছু সপ্তাহে আরও দ্রুত বেশি বৃদ্ধি পেতে থাকবে। 17তম সপ্তাহে শিশুর পরিবর্তনের সাথে সাথে আপনার শারীরিক কিছু পরিবর্তনও দেখা দিতে শুরু করবে। আপনার সকালের অসুস্থতা, বমি বমি ভাবের প্রভাবের ক্ষেত্রে আপনি আরাম বোধ করবেন, কারণ এই সমস্যাগুলো আপনার এখন কমে যাবে। এছাড়াও আপনার শরীর আগের চেয়ে কম ক্লান্ত অনুভূত হবে। যাদের এখন পর্যন্ত পেট বাড়তে শুরু করেনি তাদের এ সপ্তাহ নাগাদ হালকা হালকা পেট বাড়তে শুরু করতে পারে। তবে না বাড়লে চিন্তার কোনো কারণ নেই, কারণ এক একজন মানুষের শরীর এক এক রকম। কারো কারো পেট একটু দ্রুত বাড়ে, কারো কারো বাড়তে আবার কিছুটা সময় লেগে যায়। 17তম সপ্তাহে কেউ কেউ শিশুর স্পন্দন প্রথমবার অনুভব করতে পারেন, কেউ বা নাও করতে পারেন। এ সময় আসলে শিশু হালকা হালকা নড়াচড়া করে। যারা দ্বিতীয়বার গর্ভবতী তারা মোটামুটি বুঝতে পারেন, যারা প্রথমবার গর্ভবতী তারা তেমন একটা বুঝতে পারেন না, কারণ শিশুটি প্রজাপতি ওড়ার মতো বা মাছ ঘোরার মতো হালকা হালকাভাবে নড়ে। তবে চিন্তা করবেন না, 24 সপ্তাহ নাগাদ আপনি প্রথমবার শিশুর নড়াচড়া অবশ্যই বুঝতে পারবেন। এই সপ্তাহে মায়ের শরীরে কি কি শারীরিক লক্ষণ বা সমস্যা দেখা দিতে পারে আসুন জেনে নিই। আপনার শরীরকে এখন প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হচ্ছে, যার ফলে আপনার বদহজম, বুক জ্বালাপোড়া ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। গর্ভাবস্থার 17তম সপ্তাহে আপনার প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা বৃদ্ধি পেতে পারে। হরমোনের কারণে আপনার মুড সুইংস অর্থাৎ কখনো রাগ, কখনো হাসি, কখনো কান্না এই জাতীয় সমস্যা হতে পারে। এই সময় যেহেতু আপনার শিশুটি অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তাই আপনার কিছু শারীরিক সমস্যা দেখা দেবে, যেমন সায়াটিকা বা কোমরে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় কোমর ব্যথা হওয়ার একটি কারণ হতে পারে সায়াটিক নার্ভের উপরে অতিরিক্ত চাপ। গর্ভাবস্থায় আপনার জরায়ু যেহেতু বড় হচ্ছে এবং এটি সায়াটিক নার্ভের উপরে চাপ দিচ্ছে, যার ফলে আপনার কোমরে, নিতম্বে বা উরুতে ব্যথা হতে পারে। এ ধরনের ব্যথাকে বলে সায়াটিকা। এ ধরনের ব্যথা সাধারণত কোমর বা কোমরের উপরের পিঠের মাঝ বরাবর হয়। এই ব্যথা কখনো কখনো পায়ের দিকে ছড়িয়ে যাচ্ছে বলেও মনে হতে পারে। এই ব্যথা বেড়ে গেলে আপনি দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ভারী কিছু তুললে বা বহন করলে কিন্তু এ ধরনের ব্যথা বাড়ে। আবার সাধারণত রাতের দিকে এ ধরনের ব্যথা বেশি বৃদ্ধি পায়। এই সময় মা নানাবিধ চিন্তা, হরমোনের ওঠানামা, শারীরিক ও মানসিক পরিবর্তনের কারণে ভয় ও উদ্বেগ থেকে নানাবিধ স্বপ্ন দেখতে শুরু করেন। বিশেষ করে দুঃস্বপ্নগুলো তার অতিরিক্ত বেশি পরিমাণে আসে। মায়ের স্কিন পিগমেন্টেড হয়ে যায়। এই সময় হরমোনাল পরিবর্তনের কারণে শরীরে মেলানিন প্রোডাকশন বেড়ে যায়, যার ফলে ত্বকে নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। এর জন্য মুখ, গলা, আপনার ঘাড়ে কালো ও বাদামি ছোপ পড়তে দেখা যায়। কারো কারো আবার স্কিন ট্যাগ অর্থাৎ আঁচিলের সমস্যাও দেখা দিতে পারে। গলায় এ ধরনের ছাপকে মাস্ক অফ প্রেগনেন্সি, ক্লোয়েজমা বা মেলাজমাও বলা হয়ে থাকে। সাধারণত 50% গর্ভবতী নারীরাই এই সমস্যায় ভুগে থাকে।
এই সপ্তাহ নাগাদ আপনার পেট যেহেতু বড় হতে শুরু করেছে, কারো কারো পেটে হয়তো টান লাগার কারণে ফাটা দাগ দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি উপযুক্ত ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। চলুন এবারে জেনে নিই এই সপ্তাহ নাগাদ খাদ্য তালিকায় আপনি কি কি অন্তর্ভুক্ত করবেন। চর্বিযুক্ত মাংস, মাছ, ডাল, মটরশুঁটি ইত্যাদি খাবার বেশি করে খান। প্রোটিনযুক্ত খাবার খান। পরিমিত লাল মাংস আপনার জন্য উপযুক্ত খাবার হতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং অ্যানিমিয়া ঝুঁকি হ্রাস করতে প্রচুর শাকসবজি এবং তাজা ফলমূল সেবন করুন। হাড়ের স্বাস্থ্য উন্নতি করার জন্য দুধ, দই, পনির ও অন্যান্য দুগ্ধজাত খাবার বেশি করে খান, যাতে ক্যালসিয়াম রয়েছে। শিশুর জন্মগত ত্রুটি প্রতিরোধ করার জন্য ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খান। এছাড়াও ভিটামিন, ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিডের আলাদাভাবে ওষুধ গ্রহণ করা শুরু করে দিন। এতদিন পর্যন্ত যদি না করে থাকেন তাহলে এটি আপনার অনেক বড় ভুল একটি কাজ। চিকিৎসকের সঙ্গে কথা বলে বিভিন্ন ধরনের ওষুধ যা আপনার লাগবে তা সেবন করা শুরু করে দিন। প্রাকৃতিক ফলের জুস খান এবং চিনিমুক্ত জুস আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করুন। খিদের উপশম করার জন্য কম চর্বিযুক্ত বাদাম সেবন করুন। নিজেকে ক্ষুধার্ত রাখবেন না, 2 ঘন্টা অন্তর অন্তর অল্প অল্প করে খাবার খান। এ সপ্তাহে আপনার করণীয় কি, আসুন জেনে নিই। নিজেকে নিরাপদে রাখুন, ভারী কাজ করবেন না, জীবনযাত্রা থেকে অস্বাস্থ্যকর জিনিসপত্র দূরে রাখুন, সবসময় হাইড্রেট থাকুন এবং প্রচুর পরিমাণে জল পান করুন। সঠিক সময় সঠিক খাবার ও ঔষধ সেবন করুন। ইতিবাচক মনোভাব রাখুন। কিছু যোগব্যায়াম ও হালকা ধরনের ব্যায়াম আপনার তালিকায় অন্তর্ভুক্ত করুন। ঘুমের নিয়ম মেনে ঘুমাবেন।